আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন ঝালকাঠি সার্কুলার প্রকাশ হয়েছে। ঝালকাঠিতে যারা রয়েছেন আপনারা অবশ্যই আবেদনটি করবেন। পদ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, এটা বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষর বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। দুই হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, এটাও দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা ডিগ্রি পাস হতে হবে। তিন হচ্ছে পরিসংখ্যানবিদ একজন, পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারেন। চার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক দুইজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে আপনারা ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন। অফিস সহকারী দুইজন। পাঁচ হচ্ছে স্টোর কিপার তিনজন, এটা এইচএসসি বা সমমানের পরীক্ষা, তার মানে হচ্ছে এটাও ইন্টারমিডিয়েট যারা করেছেন, আলিম করেছেন তারা আবেদন করতে পারবেন। ছয় হচ্ছে স্বাস্থ্য সহকারী ছত্রিশ জন, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ছত্রিশ জন স্বাস্থ্য সহকারী, সেটা আপনি ইন্টারমিডিয়েট যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ইন্টারমিডিয়েট এবং আলিম মাদ্রাসা থেকে যারা পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। সাত হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তার মানে হচ্ছে এটা যারা ম্যাট্রিক পাশ করেছেন বা দাখিল পাশ করেছেন তারা এই ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পোস্টে আবেদন করতে পারেন। এই ছিল সিভিল সার্জন ঝালকাঠি সার্কুলার। পদ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জন। এখন আপনারা যারা সিভিল সার্জন ঝালকাঠিতে আবেদন করতে চান অতি তাড়াতাড়ি আপনার পছন্দের পোস্ট দেখে আবেদন করে ফেলুন।